পাঁচ অগস্ট ক্ষমতা হারানোর পর কি ক্রোধনলে পুড়ছেন পলাতক স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা? তা অনলাইনে ছড়িয়ে পড়া তার অডিও বার্তা কিংবা ফোনালাপগুলো শুনলেই পরিষ্কার বোঝা যায়। তিনি বিষাক্ত গোখরে সাপের মতো ফোঁসফোঁস করছেন। দিল্লির গোপন কুঠুরিতে বসে করছেন ষড়যন্ত্র, ছোবল দেওয়ার অপেক্ষায় আছেন। তার চোখে এখন প্রতিশোধ আর প্রতিহিংসার আগুন। তবে সেই ক্রোধনল কেবল দিল্লিতেই থেমে নেই, বাংলাদেশেও পড়ছে তার আঁচ। সে প্রমাণ পরিষ্কার পাওয়া গেছে গোপালগঞ্জে। এত হত্যাযজ্ঞের পরেও আওয়ামী লীগ মোটেও অনুতপ্ত নয়। উল্টো তারা জুলাই গণ অভ্যুত্থানের সামনের সারিতে দাঁড়ানো তরুণদের প্রাণ হননে একদম মরিয়া। তবে চক্রান্ত এবার কেবল গোপালগঞ্জেই থেমে নেই। শোনা যাচ্ছে আওয়ামী লীগ কর্মীরা নাকি এবার পুরো দেশ জুড়ে ধ্বংসযজ্ঞ চালানোর পায়তারা করছে। আর সে উপলক্ষেই নাকি তারা গোপন প্রশিক্ষণও নিচ্ছে। আর সেই প্রশিক্ষণ নাকি গেরিলা ধাঁচের। হাসিনার সবুজ সংকেত পেলেই নাকি তারা ঝাঁপিয়ে পড়বে, আবারও মানুষের রক্তে রাঙাবে তাদের হাত। দেশের কিছু গণমাধ্যমের খবর বলছে, রাজধানীর একটি কনভেনশন সেন্টারে নাকি সম্প্রতি গোপনে চলছিল সেই প্রশিক্ষণ। অংশ নিচ্ছিলেন সাবেক সরকারি কর্মকর্তা থেকে শুরু করে ছাত্রলীগের নিষিদ্ধ নেতাকর্মীরা। তাদের লক্ষ্য একটাই, একটি নির্দেশের অপেক্ষায় থাকা, আর সেই নির্দেশ এলেই সারা দেশে থেকে রাজধানী ঢাকাকে দখল করে নেওয়া। এমনই বিস্ময়কর তথ্য উঠে এসেছে সম্প্রতি আইন শৃঙ্খলা বাহিনীর এক অভিযানে। যদিও ঢাকা দখলের কোনো শক্তি কার্যত আর আওয়ামী লীগের নেই, এটা অলীক স্বপ্ন। তবে এটা সত্য যে দোসররা বসে নেই, তাদের বিষদাঁত নিষ্পিস করছে। গণমাধ্যম সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের একটি অংশ বেশ কিছুদিন ধরেই গেরিলা কায়দায় প্রশিক্ষণ নিচ্ছিল। প্রশিক্ষণপ্রাপ্তদের মধ্যে রয়েছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, ছাত্রলীগের নিষিদ্ধ নেতাকর্মীরা এবং দলীয় সমর্থকেরা। এই গোপন প্রশিক্ষণ কর্মসূচির প্রধান উদ্দেশ্য ছিল একটি নির্দিষ্ট সময় বা সংকেত পেলেই রাজধানী ঢাকায় একযোগে হামলে পড়ে দেশব্যাপী অরাজক পরিস্থিতির সৃষ্টি করা। জানা যায়, আট জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে প্রায় চারশো জনকে গোপনে প্রশিক্ষণ দেওয়া হয়। সেখানে দেওয়া হয় সরকার বিরোধী নানা বক্তব্য এবং স্লোগান। পরিকল্পনার মূল কেন্দ্রবিন্দু ছিল শাহবাগ মোড়। নির্দেশ পেলেই লীগ নেতাকর্মী সারা দেশ থেকে সমবেত হয়ে শাহবাগ ঘিরে ফেলবে এবং প্রশাসনের কিছু অংশকেও নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করবে, এমনটাই ছিল তাদের মূল কৌশল। তবে বিষয়টি গোচরে আসে আইন শৃঙ্খলা বাহিনীর। তেরোই জুলাই গুলশান এলাকার একটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে তারা গ্রেফতার করে দুজনকে। সেখানে ছিল এই পরিকল্পনার মাস্টার মাইন্ডরা। গণমাধ্যমের খবর বলছে, গ্রেফতারকৃতরা জিজ্ঞাসাবাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে। তারা জানিয়েছে, শেখ হাসিনার একটি মৌখিক বা সাংকেতিক নির্দেশের অপেক্ষায় ছিলেন সবাই। সেই নির্দেশ এলেই প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা একযোগে ঢাকায় হাজির হয়ে পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে আনবে। এর ফলে দেশব্যাপী ভয়াবহ অস্থিরতা সৃষ্টি হতো এবং প্রশাসনের একটি অংশ তাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য প্রস্তুত ছিল।
তবে গোয়েন্দা সংস্থার নজরদারি এবং সময়োচিত অভিযানের কারণে আপাতত এই পরিকল্পনা ভেস্তে গেছে। ডিএমপির গুলশান বিভাগের উপকমিশনার কামরুল হাসান জানান, এটি একটি বড় ধরনের ষড়যন্ত্র। তদন্তের স্বার্থে এখনই সবকিছু বলা সম্ভব না। একাধিক সংস্থা এ বিষয়ে কাজ করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দেশের নাশকতার কোনো শঙ্কা নেই। পরিস্থিতি আইনশৃঙ্খলা বাহিনীর পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। ডিএমপির পক্ষ থেকে উনত্রিশ জুলাই থেকে আট অগাস্ট পর্যন্ত বিশেষ অভিযান শুরু হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বিষয়টি প্রকাশ্যে আসায় আওয়ামী লীগ এখন কৌশল বদলাচ্ছে। সরকারও খুব সতর্কতার সাথে বিষয়টি মোকাবেলা করছে। জড়িতদের দ্রুত গ্রেফতারের পাশাপাশি তথ্য যাচাই এবং সংগ্রহের কাজ চলছে। গোয়েন্দা সংস্থাগুলোকে কঠোর নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে যাতে কেউ পালিয়ে যেতে না পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের একটি অংশ দীর্ঘদিন ধরেই সক্রিয়ভাবে বিকল্প পথে ক্ষমতায় ফিরতে চাচ্ছে। এবার তাদের প্রস্তুতি ছিল তুলনামূলক সুসংগঠিত এবং কৌশলী। তবে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় তাদের পরিকল্পনা ভেস্তে যেতে বসেছে।